আসতে বাইরে থেকে লোকজন চলে আসবে।
ভিডিও বন্ধ।
চোখটা ছাড়, সারা লাইফের ব্যাপার, ঠিক আছে? একবার যদি ব্যাকা হয়ে যায় তখন কিন্তু তুমি আমার কথা কি বলবে? আমার কথা বলবে তোমার কথা বলবে না যে আমি নড়েছি, তখন বলবে ওই দাদাটা একটু বাজে করে দিয়েছে। অতএব নড়বে না কিন্তু, হ্যাঁ? চুপ করো, এখানটা হেলান দাও, এখানে হেলান দাও, তুমি চোখটা বন্ধ করো, দেখো তুমি গুড গার্ল একদম এক্ষুনি হয়ে যাবে।
লাগবে লাগবে লাগবে।
এই আসতে বাইরে থেকে লোকজন চলে আসবে।
ভিডিও বন্ধ করো।
আচ্ছা ভিডিওটা বন্ধ করো।
ভিডিও হচ্ছে কিন্তু, চুপ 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 চুপ, ভিডিও হচ্ছে কিন্তু।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো দেখুন আজকে আমি একটা কি ক্লায়েন্ট পেয়েছি, নাক ফুটোবে, এই নাক ফুটো করবে, আর দেখুন হাসছে এবং মুখটা ঢাকা রেখে দিচ্ছে। তো যাই হোক, তো চলুন ম্যামের সাথে আমি পরিচয় করিয়ে নিই। আর তোমার নামটা কি আছে একটু বলবে?
আমার নাম মৌশ্রী সরকার, সবাই মৌ বলে ডাকে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে, 18 বছর পারও হয়ে গেছে, তো তুমি এখনো নাক ফোটাওনি কেন?
হুম হুম। ভয় লাগতো।
ভয়ে? তো বন্ধুরা শুনতেই পারছেন, ভয়ে নাক ফুটো করিনি। তো চলুন আজকে কি নাম বললে?
মৌ ডাকে।
তো মৌ ম্যাডামের আমি পিয়ার্সিং করব, নোজ পিয়ার্সিং, ঠিক আছে? আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তো চলুন দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমি একবার ম্যাডামকে ফুল চেয়ারে দেখিয়ে দিই, না হলে আপনারা রিকোয়েস্ট করবেন স্যার ফুল চেয়ার দেখালেন না। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর মৌ ম্যাডামের সাথে স্যার আছে, এই যে স্যার, স্যার দেখি একটু এইদিকে, এই যে স্যার আছে, আর ওটা বন্ধু আছে। তো ঠিক আছে, চলো বলো বন্ধু। দেখতেই পারলেন গ্লাভস পরে নিয়েছি। তো সর্বপ্রথম আমি জেল লাগাবো, অবশ করা জেল, জেলটা লাগিয়ে তারপর আমি পিয়ার্সিংটা করছি। বন্ধ। তো দেখতেই পারছেন এই জেলটা, আপনারাও যদি পিয়ার্সিং করতে চান, এক মিনিট বন্ধ করো। তো দেখতেই পারছেন আপনারা যদি পিয়ার্সিং করতে চান বা যারা যারা করেন জেল নেবেন, এই জেলটা কিন্তু খুব ভালো কাজ। এটা জেলটা দিলে ভালো, মানে অবশ হয়ে যায় এই জায়গাটা। এই জেলটা দিলে কিছুক্ষণ রাখতে হয়, শত শত পিয়ার্সিং করবেন না, আগে জেলটা দিয়ে একটু রেখে দেবেন আর ডলবেন না। আগে প্রথম ডলার পরে একটা জায়গায় একটু বেশি করে দিয়ে রেখে দেবেন। দুর্দান্ত কাজ এই জেলটার, ঠিক আছে? তো চলুন, কি জানি মৌ ম্যাডাম না কি বলা হলো, তো দেখতেই পারছেন এই যে সর্বপ্রথম আমি একটু জেলটা দিয়ে দিচ্ছি। আমার সাথে যে ক্যামেরায় ভাই আছে একটু সামনে আসার জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন একটু বাবা, এ তো বড্ড ছোট। তো দেখতেই পাচ্ছেন মৌ ম্যাডামের নাকটা বড্ড ছোট, তো যার ফলে আমাকে এইভাবে জেলটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই একটা জেল দিয়ে দিলাম বেশি করে, আর এর নিচ থেকে একটু দিয়ে দিচ্ছি। ওকে, তো এবার জেলটা দিয়ে আমি কিছুক্ষণ রাখবো, রাখার পরে আমি পিয়ার্সিংটা করব। বেশ, ম্যামকে আমি যখন জিজ্ঞেস করলাম, ম্যাম আমাকে বলল পয়েন্টখানা কোথায় করবো, আমাকে বলল মিডিলে, এবং যাতে ভালো হয় আমার উপরে পুরো ছেড়ে দিয়েছে। তো চলুন, আমার সাথে ক্যামেরায় যে ভাই আছে তাকে আমি জেলটা দিয়ে রেখেছি, কিন্তু পয়েন্টটা একটু করে রেখে দিই। এই তো দেখে হাত দেবে না, হাত দেবে না, ওটা জেলটা, ওটা জেলটা। তো স্যার ঠিক আছে? হ্যাঁ, তো একবার তুমি একবার দেখে নাও। ওটো ওটো ওটো, দাঁড়াও, এখানটা দাঁড়াও, দাঁড়াও, ওই দিক দিয়ে, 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 হ্যাঁ ওই দিক দিয়ে সামনে আসো।
ঠিকই আছে,
তুমি এখানটা দাঁড়াও, তুমি আয়নায় নাও, হ্যাঁ আয়নায় নাও, জিনিসটা ভালো হবে। কাছে আসো, ঠিক আছে?
ঠিকই আছে, হুম হুম, ঠিকই আছে।
ওই দিকে তাকিয়ে দেখে নাও, ঠিক আছে তো? কোনো প্রবলেম নেই তো? বেশ বসো। কি হলো? দেখুন বলছে বাড়ি যাবো, আমি যে শুধু জাস্ট এটা নিয়েছি, তার আগেই বলছে আমি বাড়ি যাবো। তো যাই হোক, এত বড় হয়ে গেছে, ভয় তো লাগবেই, কিন্তু ভয় লাগে না, আপনারা তো জানেন। এবং আমি ছোটো ছোটো বাচ্চারাও করে যায়, এই একটু নার্ভাস হয়ে যাচ্ছে, ভাবছে মনে হয় প্রচুর লাগবে, অত লাগে না, কিচ্ছু হয় না। তো চলুন, আর আমি আরেকটা জিনিস, সোনার নাকেরটা একটু আমায় দাও, সোনার নাকেরটা। তো দেখতেই পাচ্ছেন এই যে সোনার যে জুয়েলারিটা আছে, এই জুয়েলারিটা একবারে ফুটো করে পরিয়ে দেবো।
বেশি বেশি করে তবে না।
আর আরেকটা জিনিস আপনাদের বলে দিই, গান শট দিয়ে করা হয়। গান শট দিয়ে করলে আপনার সোনার জিনিস, সোনার যে জুয়েলারিটা সেটা পরানো যায় না, কিন্তু সার্জিক্যাল করলে কিটক্যাট দিয়ে যদি আপনারা করেন তাহলে একদম সোনার ডায়মন্ডের যে কোনো জিনিস আপনি পরাতে পারবেন। তো যাই হোক, বউ মানুষ, সোনাটা তো পরিয়ে দিলে বেশ লাগবে, আর মুখের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে থাকুন মৌ ম্যাডামকে, আর সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, তো মজা এটাই দেখবে। কি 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 হচ্ছে?
আর কিছু হবে না।
কিচ্ছু হবে না, তুমি কি ভাবছো? চলো আচ্ছা দেখি।
আমি বাড়ি যাবো।
আরে আরে বস তুই।
আমি বাড়ি যাবো।
এই বসো।
আরে বস। আরে বস।
আজকে আজকে
আর নড়বি না।
আমি বাড়ি যাবো।
আজকে বুঝতেই পারছেন, আজকে সেই পেয়েছি একজন ধরে রেখে দিয়েছে। এই ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি তুমি বসো, তুমি বসো, এমনি এমনি হবে, এমনি হবে, দেখো ঠিক আছে।
কিছু হবে না। এখানে এখানে
শোনো শোনো শোনো, আমার কথা শোনো, হ্যাঁ হ্যাঁ রাখো, শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, ছোট ছোট বাচ্চারা করে যায় আমার কাছে, কিচ্ছু হবে না, ঠিক আছে। কথাটা একটু টানো হালকা, ব্যাস, এটাকে একটু টেনে দাও, এই কালোটাকে টেনে দাও, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
এই শোনো, সামনে টাকা দাও, সামনে টাকা দাও,
এই আমার কথা শোনো, কিচ্ছু হবে না, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কিচ্ছু হবে না, তুমি চুপ করে বসো, চোখটা বন্ধ করো, এক্ষুনি যাবে। আচ্ছা তার আগে একটা জিনিস আমি তোমায় বলে দিই, এই যে দেখলাম, এই যে দেখলাম, এটাকে আমাকে কিন্তু দেখতে হবে, ঠিক আছে, এটাকে দেখতে হবে।
না, চোখ বন্ধ করা যাবে না। ফুটাবো না।
চোখটা বন্ধ করো।
না, চোখ বন্ধ করা যাবে না।
এ বাবা, বলে চোখ বন্ধ না করলে হবে না, এ কি কেমন কথাবার্তা।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আচ্ছা আমি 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 আচ্ছা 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 আচ্ছা, শোনো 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 শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, নড়লে কিন্তু ব্যাকা হয়ে যাবে, এটা কিন্তু সারা লাইফের ব্যাপার, চোখটা ছাড়, সারা লাইফের ব্যাপার, ঠিক আছে।
আমি বাবার কাছে যাবো।
একবার যদি ব্যাকা হয়ে যায় তখন কিন্তু তুমি আমার কথা কি বলবে, আমার কথা বলবে তোমার কথা বলবে না যে আমি নড়েছি, তখন বলবে ওই দাদাটা একটু বাজে করে দিয়েছে, অতএব নড়বে না কিন্তু। হ্যাঁ চুপ করো, এখানটা হেলান দাও, এখানটা হেলান দাও, ব্যাস। তুমি চোখটা বন্ধ করো, দেখো তুমি গুড গার্ল একদম, এক্ষুনি হয়ে যাবে।
আমি আছি তো, শোনো।
লাগবে, লাগবে, লাগবে।
এই তো আসতে বাইরে থেকে লোকজন চলে আসবে সব।
ভিডিও বন্ধ করো।
আচ্ছা ভিডিওটা বন্ধ করো। এই হয়ে গেছে। আরে লোকে খারাপ বলবে। এই দাঁড়া, এটা পড়াবো তো কি একটা দাঁড়াও, এটা হবে না, এটা মোটা, এটা হবে না ভাই, এটা হবে না, এটা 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 পাইপে ঢুকবে না, এটা অনেকটা মোটা। দাঁড়াও, এটা ধর। এই হয়ে গেছে, চুপ। তো দেখতেই পারলেন একটু আগে কেমন কান্না করছিল আর এখন কেমন লাগছে।
ভালো।
ভালো, কোনো প্রবলেম হয়নি তো?
না।
তুমি যা চেঁচালে বাইরে তো লোক জড়ো হয়ে গেছিল, সবাই তো ভাবছে যে আমি কি না কি করছি। যাই হোক, তোমার কোনো প্রবলেম হয়নি তো? ঠিক আছে তো? বেশ, তো টাটা দিয়ে দাও সবাইকে একবার।
টাটা।